নমস্কার বন্ধুরা, আমার পরিবারের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভ্লগ শুরু করছি। বন্ধুরা, সকলে তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে আমরা বেরিয়ে পড়েছিলাম ঘুরতে, কোথায় যাচ্ছি বলো তো? জানলে অবশ্যই ঝটপট কমেন্ট করে ফেলো। তারপর তো আমি বলছি কোথায় গেছিলাম, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে সকলে মিলে একসাথে গাড়িতে মজা করতে করতে যাচ্ছিলাম আমার এক ভাই, দা ভাই, দি ভাই, আমি আর আমাদের ছোট্ট পুচকুসোনা। এই যে সবাই মিলে কিন্তু খুব মজা করছিলাম। আসলে প্রত্যেকে একসাথে হলে মজা তো হবেই, তাই না? আর সকলে খুব মজার মানুষ, তো মজা তো করতেই হবে। একসাথে বেরিয়েছি সকলে যখন, এই যে মজা করতে করতে চলছি আমরা একই সাথে। গান চলছিল, তার সাথে সকলে মিলে মজা, নিজেরাও খালি গলায় বেসুরো গলায় গান, দারুণ সব কিছু জমে একদম দারুণ হচ্ছিলো ব্যাপারটা। তো এই রাস্তাটা কেউ কি বলতে পারবে কোন রাস্তাটা? বলতে পারলে অবশ্যই জানিও। এই যে আমরা এখান থেকে তারপর বেরিয়ে পড়লাম। দিদিভাই এখানে ইন্ট্রো দিচ্ছিল, কিন্তু গান চলছিল যেহেতু, তার জন্য সেটা আর শোনাতে পারলাম না।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা সবাই মিলে বেড়াতে যাচ্ছি। আমাদের তিনজনের চ্যানেলে কিন্তু এই ভিডিওটা আসছে, সবাই দেখো, খুব মজা করবো আজকে।
ঠিক আছে, কি বলছিল?
আমাদের সুমন ভাই আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে।
বলছিল এই যে আমরা মজা করতে করতে যাচ্ছি, ভাই আমাদেরকে নিতে এসেছিলো, এগুলোই বলছিল।
সুমন ভাই আর একবার তাকিয়ে দাও, যদিও ভাইটা হ্যাঁ, এটা বোনের চ্যানেল, এটা টুসি বোনের চ্যানেল। ঠিক আছে, আমরা চাকদার কন্টেন্ট ক্রিয়েটাররা মিলে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি।
ভাইকে এই জন্য দাভাইকেও দেখালো, দিভাই বলছিল আমরা কাকে কাকে মিস করছি, সেটাই আমরা বলছিলাম।
আরো অনেকের আসার কথা ছিল, তারা কোনো কারণে আসতে পারেনি।
সুমন ভাই আমাদের সাথে যাওয়ার কথা ছিল, সুমন ভাইকে অনেক মিস করেছি, তার জন্য ওটাই বলছিলাম, সুমন ভাইকে মিস করেছি, বাসুরি দিদিভাই যাওয়ার কথা ছিল তাকে মিস করেছি, তারপর মিস করেছি তনিমা বলেছিল একবার যাবে, তো প্রত্যেক যারা আর যারা যেতেও পারেনি তাদের সকলকে মিস করেছি।
তাই টুসির বোনের তরফ থেকে, টুসি বোন তোমার নিজের ফেসটা দাও, নাহলে আবার নিয়ে চলে আসবে। হ্যাঁ, যে সুমন ভাই যে আছো, দিদি ভাই কিন্তু তোমাকে খুব মিস করছে। একদম, হ্যাঁ, ছিল, তুমি আসতে পারোনি, তাই আমরা সবাই খুব মিস করছি। ঠিক আছে,
ঠিক আছে, তো এইসব কথাই আমাদের আলোচনা হচ্ছিল। তো এগুলো বলতে বলতে আমরা চলছিলাম, খুব মজা হচ্ছিল কিন্তু।
ও আচ্ছা, তারপর আর কি দিদি যেন বলেছিলে? ঠিক আছে, বাসুরি দিদি ভাই যদি আসে ভিডিওতে অবশ্যই রাখবো, তোমরা দেখতে থাকো।
তারপর এই যে অনেক কথা বলেই চলেছি আমরা, কথার তো আর আমাদের শেষ নেই।
আর ভিডিওটা কিন্তু খুব মজাদার হতে চলেছে। ঠিক আছে, বাই বাই, আবার একটু পরে আসছি।
তো আবারও পরে আসবো সেটাই বললো দিভাই। যাই হোক, এরপর দাভাই আমাদেরকে আইসক্রিম কিনে দিয়েছিল। তারপর আমরা আইসক্রিম খেতে খেতে এই যে অনেকটা আমরা কিন্তু প্রায় চলে এসেছি। এই যে আমাদের সোনা বাবা দেখতে দেখতে যাচ্ছে। রাস্তাটা কি সুন্দর না বন্ধুরা? দুই ধারে গাছ, মাঝখান দিয়ে সরু একটা রাস্তা। এই রাস্তাটা কিন্তু আমার খুব চেনা, খুব প্রিয় একটা রাস্তা। এই রাস্তা ধরেই আমার এক বন্ধুর বাড়িতে যাওয়া যেত। সেই বন্ধুটা আজ আর নেই, কিন্তু স্মৃতিগুলো এখনও রয়ে গেছে। তো এই যে চলছি, রাস্তাটা এত সুন্দর ছিল, প্রত্যেকে কিন্তু ফোন বার করে ফটো ভিডিও তুলতে ব্যস্ত হয়ে গেছে, কেন রাস্তাটা সত্যিতেই খুব সুন্দর ছিল আর ফটো তুলে রাখার মতনই, তাই না?
সত্যি বন্ধুরা, অপূর্ব লাগছে চারিদিকে, সুন্দর বাগান, মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি, এই জন্যই তো।
তোমরাও দেখো বন্ধুরা।
এরকম রাস্তা কিন্তু দেখতে খুব ভালো লাগে, আর এরকম রাস্তায় লং ড্রাইভে যেতে তো আরও ভালো লাগে, কি বলো তোমরা? তো আমরাও এরকমভাবে আনন্দ, হাসি, গান, মজা, খাওয়া দাওয়া সব কিছু করতে করতে আমরা চলছি আমাদের গন্তব্যস্থলে। তো এই যে যাচ্ছি যাচ্ছি, যেতে যেতে আমরা আবারও একটু নিজেদের সঙ্গে গল্প করে নিচ্ছিলাম। এই যে পুচকু সোনা মাঝখানে বসে পিপিদের, বেচারা নাজেহাল হয়ে গেছিলো পিপিদের সাথে থেকে। দুজনেই এত গাল টিপছে, এত আদর করছে, এত বেচারা সোনা আমাদের নাজেহাল হয়ে গেছিলো। তা এই যে রাস্তাগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর, কি বলো তোমরা? অবশ্যই কিন্তু সকলে একবার না গিয়ে থাকলে অবশ্যই যেও। প্রকৃতি এত সুন্দর, পরিবেশ দারুণ, আমার ভীষণ ভালো লেগেছে। রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো দুই ধারে পাখাটিগুলোকে কি সুন্দর সারি সারি করে মেলে রাখা। এই যে আমরা চলে আসলাম আমাদের কোথায়, ভাইরাল তালতলাতে।
এই সেই ভাইরাল তালতলা, চলে এসেছি আজকে আমরাও।
তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও। চলে আসবো আবার নেক্সট পার্ট নিয়ে।